Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। দেখো এখানে দাঁড়িয়ে কথা বলে এই যে টং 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 আওয়াজ হতেই থাকবে এই যে। তো যাই হোক, আমরা দুজনাই পুরোপুরি রেডি। তোমার দাদাভাই ওই ঘরে খেতে বসছে, অনেকক্ষণ থেকে বলছি ভাত খেয়ে নাও ভাত খেয়ে নাও, এতক্ষণ খাইনি, রেডি হয়ে গেছি বেরোবো, সেই মুহূর্তে মনে পড়েছে যে ভাত খাইনি। তো ওই ঘরে খাচ্ছে, আর আমি ভাবলাম তাহলে ভিডিওটা শুরু করে দিই। তো আজকে যাচ্ছি সংসারে কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য, যেগুলো কিছুদিন থেকেই ভাবছিলাম যে হ্যাঁ, প্রয়োজন প্রয়োজন, কিন্তু যাওয়া হচ্ছিল না সময় সুযোগের অভাবে। তো ফাইনালি আজকে যাচ্ছি। প্রয়োজন তো বহু কিছু, কিন্তু সব কিছু এখন কেনা সম্ভব না, যেগুলো খুবই প্রয়োজন সেগুলোই আজকে কিনবো। আর তার সঙ্গে রাত্রে একদিকে ইনভাইট রয়েছে, তো সেখানেও একবারে যাব, তারপর একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি ফিরবো। তো পুরো জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর বাজারে গিয়ে কী কেনাকাটা করি যতটুকু সম্ভব অবশ্যই এই ব্লগে শেয়ার করার চেষ্টা করব। সঙ্গে থাকো, পুরো ব্লগটা একদম এন্ড অব্দি দেখো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এই যে এই আওয়াজটা তোমরা একটু শুনে নাও, দেখো এই জানালা খুললেই এত সুন্দর হাওয়া দেয়, যে কারণে সব সময় সারা দিন এরকম বাজতেই থাকে। মাঝে মধ্যে খুব ভালো লাগে, বাট মাঝে মধ্যে আমার খুবই বিরক্ত লাগে এই আওয়াজটা। তো যাই হোক, ওর খাওয়া দাওয়া কমপ্লিট হোক, তারপর আমি বেরোচ্ছি। আর এই যে এই চুড়িদারটা আজকে প্রথমবার পরলাম, আর এখন এভাবে দেখাতে পারছি না, আর আয়নার সামনে গেলে না ঠিকঠাক মানে লাইট পাচ্ছে না এই ক্যামেরায়, তো সেই জন্য পুরোটা শেয়ার করতে পারছি না। যাই হোক, তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে উঠুক, নদীর পাড়ে গিয়ে বেরোনোর সময় যদি সম্ভব হয় ফুল লুকটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দেবো। আর ওইখান থেকে বোনও যেতে চেয়েছিল, ওরও যাওয়ার দরকার ছিল, তারপর আবার বললো যে থাক যাবো না, আমার যে জিনিসটা প্রয়োজন সেটা তুই এনে দিস, তাহলে আমার আর যেতে হবে না। তো দেখা যাক কী করে, ফোন তো করলাম, চলো সঙ্গে থাকো, হ্যাঁ একদম পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখো। আর এই জানালাটা বন্ধ করে দিয়ে যাই, কারণ রাত্রেবেলায় ঝড়ের মতো হাওয়া দিচ্ছিল, আবার যখন তখন বৃষ্টিও চলে আসতে পারে। চলো ছটপট বেরিয়ে যাই। এই ঘরে তোমার কাজ আছে? হ্যাঁ ওই দেখো, ওই হেলমেটটা নিয়ে ঘরটা তালা দিয়ে দেবো। চলো তুমি দাও, এতক্ষণ আমি বসে থাকবো নাকি তোমার উত্তরের জন্য? তো চলো ঝটপট বেরিয়ে যাই। আর আজকে চোখে না প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছিলো, দুপুরবেলা তাকাতেই পারছিলাম না, মনে হচ্ছে যেন চোখের মধ্যে কিছু একটা গেছে, কিন্তু কিচ্ছু দেখতে পাচ্ছি না। পুরো চোখ একদম ফুলে গেছিলো, এখন একটু কমেছে। তো চশমা নিয়ে নিয়েছি, ওড়না নিয়েছি, বাইকে ওঠা মানেই নাক মুখ চোখ ভালো করে ঢেকে নেবো, তারপরে যাবো। চলো আসো আসো, এই যে হেলমেট, এই যে আমি নিয়ে নিয়েছি ব্যাগ, এই ব্যাগের মধ্যে সব জিনিসপত্র রয়েছে। আর একটা বাজারে ব্যাগও রয়েছে, যেহেতু বাজারে কেনাকাটা আছে ওই জন্য আর কি একটা বাজারে বড় ব্যাগ নিয়ে নিলাম। তো এখন এই যে বাইকটা নিয়ে ঝটপট বেরিয়ে যাবো। চলো এই হচ্ছে আমাদের বাড়ি ঘর। তোমরা দেখতে চাও, হ্যাঁ হোম ট্যুর চাও, তারপর আমাদের গ্রামের পরিবেশটা তোমাদের অনেক বেশি ভালো লাগে, তো সবটাই আস্তে আস্তে শেয়ার করব। হ্যাঁ, পুরো হোম ট্যুর দেবো, মানে কটা রুম আছে, কোথায় কি আছে না আছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আস্তে আস্তে একটু গোছগাছ করে নিই, সব জিনিসগুলো একদম সেটিং করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। নদীর পাড়ে আসলে এত ভালো লাগে, এত সুন্দর মিষ্টি একটা হাওয়া, ভীষণই ভালো লাগে। আর ওই দেখো সজনে গাছ, কত সজনে হয়েছে। বিকেল টাইম হলেই এত পরিমাণে জল তেষ্টা পায়, ঠান্ডা জল খেলে মনে হয় মনে আলাদা একটা তৃপ্তি পাওয়া যায়। চলো চলো চলো। বাড়ির থেকে বেরোতে না বেরোতে রাস্তায় আটকে পড়লাম। যখনই একটু তাড়াহুড়ো করে কোথাও যেতে যাব, কোনো না কোনো কারণে ঠিক আটকেই পড়বো, সেরকমটাই হয়েছে আজকে। রাস্তায় কাজ হচ্ছে, কাজ বলতে ওই জলের পাইপগুলো বসানো হচ্ছে, সেই জন্য আর কি যে মাটি খুঁড়ে রাস্তা পুরো জ্যাম হয়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত ওই পাইপটা সরানো হবে ততক্ষণ যাওয়ারই রাস্তা নেই, একটা সাইকেল নিয়ে পর্যন্ত যাওয়া যাচ্ছে না, তাহলে বোঝো অবস্থা। তো ওই কারণে বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, তারপরে এই যে যাচ্ছি। আর রাস্তাটার অবস্থা দেখো, পুরো পাহাড় বানিয়ে ফেলেছে। যাই হোক, কিছু করার নেই, এগুলো তো করতেই হবে, তাই না? তো আমাদের বাড়ির সামনেটা পর্যন্ত এখনও আসেনি, একটু আগিয়ে আর কি কাজটা হচ্ছে। আমাদের বাড়ির সামনে দিয়েও হবে, তবে সেটা হয়তো 2-3 দিন পরে। তো এই যে বাইকে আমি যখন বসেছিলাম ভীষণই ভয় লাগছিল। আমি তোমার দাদাভাইকে বারবার বলছিলাম আমি কি নেমে হেঁটে হেঁটে যাবো? ও বলছিল না, অসুবিধা নেই। বাজারে ঢুকতে না ঢুকতেই চোখ পড়লো এই সবজির দোকানে। প্রথমেই ভাবলাম সবজি বাজারটা করে নিই, না হলে অন্য কোনো দোকানে গেলে সন্ধে লেগে যাবে, তখন আর ভালো সবজিও পাবো না। আমি এই দোকানে এসে কী নেবো কী নেবো করতে করতে ওইদিকে সবজির দাদা সব কিছু দেওয়া হয়ে গেছে। আমি শুধু জিজ্ঞেস করছি এই জিনিসটার দাম কত, উনি এখানে প্যাকেটে দেওয়া হয়ে যায়। আর এরকমটা নেবো না, তাও জোর করে করে আর কি বেশ কিছু সবজি দিয়ে দিয়েছে। তবুও এই আলুটা আমি বারবার বলছিলাম যে আমি এটা বেছে নেবো, কারণ আলুগুলো আমার ঠিকঠাক লাগছিল না। তবুও কিছু করেনি। তোমার দাদাভাইও বললো যে এখনকার আলু নাকি এরকমই হয়, তো সেই জন্য অল্প করে একটু নিয়ে নিলাম 1 কিলো মতো। আর ওই যে ওইদিকে অনেক সবজি উনি ইচ্ছে করে জোর করে করেই দিয়ে দিয়েছে। যাই হোক, এখান থেকে বেশ কিছু সবজি বাজার করে নিয়ে তারপর চলে আসলাম শিল নোড়ার দোকানে। এখান থেকে একটা এই যে নোড়া নিতে হবে, শিলটা তো আছেই বাড়িতে, কিন্তু সাইজ মতো একটা নোড়া নিতে হবে। বাড়ি থেকে ভেবেছি মাপটা নিয়ে আসবো, আসার সময় আর মনে নেই। অনেকগুলোই দেখছিলাম, কিন্তু কেমন একটা টেরা বেঁকা, ঠিকঠাক সাইজ বা সুন্দর দেখে একটা নেবো সেই রকমটা পাচ্ছিলামই না। আর এগুলো তো কোনোদিনও আমি কিনিনি, সেটা বুঝতেও পারছিলাম না যে কোনটা নিলে ভালো হবে। এই যে এটা একটু মনে হলো যে নেওয়া যায়, তারপরেও দেখলাম যে জায়গায় জায়গায় কেমন একটা ভাঙা ভাঙা রয়েছে।
তারপরে মানে কি করব না করব এরকম বুঝেই উঠতে পারছিলাম না, লাস্ট পর্যন্ত আর নেওয়া হয়নি। তারপরে চলে আসলাম একটা জামা কাপড়ের দোকানে। এখানে হচ্ছে যে বোনের জন্য দুটো ড্রেস নিতে হবে, কারণ হচ্ছে বোনের আজকে বার্থডে রয়েছে। তো সেই জন্য একটা হচ্ছে আমার তরফ থেকে, আর একটা আমার মা টাকা দিয়েছে, মা হচ্ছে ওর পিসি, তো সেই কারণে মায়ের তরফ থেকেও একটা পাওনা। তো যাই হোক, দুটো ড্রেস দেখছিলাম, কি কি নেবো বুঝতে পারছিলাম না। এই ফ্রকটা আমার বেশ ভালো লেগেছে, তবে এই কালারটা মানে প্রথমে খুব পছন্দ হয়েছিল, তারপর দেখলাম সাইজটা একটু ছোট ছোট হতে পারে, তাই বললাম যে এক সাইজ বড় বের করতে সেম ফ্রক। তারপরে ওই যে ইয়েলো কালারের নিচে একটা হালকা পিঙ্ক কালারের তোমরা দেখলে, ওইটা একদম সাইজ মতো ছিল, তো লাস্ট পর্যন্ত ওইটাই নেওয়া হয়েছে। মানে ওইটা আমার মায়ের তরফ থেকে আমি নিয়েছি, আর আমি একটা নিয়েছি সেটা একটু অন্যরকম। ভাবলাম যে দুটো দু রকমের দেওয়াই ভালো, একই রকমের ফ্রক না দিয়ে দু রকমের ড্রেস দিয়ে সেটা বেশি ভালো হবে। তারপরে তোমার দাদাভাই বলছিল যে এগুলো দেখতে পারো, এগুলো ওইখানে একটা মানে ক্যাটালগ পরানো ছিল, তো সেই জন্য এই ড্রেসগুলো দেখছিলাম। আর এগুলো তো এখন বাচ্চাদের পরলে বেশ ভালোই লাগে, আর গরমের মধ্যে হালকা পাতলা কমফোর্টেবল ড্রেসই নিতে হবে সেরকমটাই দেখছিলাম। আর এই যে এগুলো এখন ট্রেন্ডিং চলছে, মানে এক কালারের প্যান্ট, হ্যাঁ সেম ওপরের টপ, দেখতে বেশি ভালো লাগে, তো সেই জন্য এরকম টাইপেরই দেখছিলাম। যখন যেটা মানে নতুন উঠবে সেটাই দেখতে দেখবে বেশি ভালো লাগে। তো সেই জন্য ওই যে আকাশি আকাশি কালারে এই যে আমি হাত দিয়ে আছি, এটা আমার একটু বেশি ভালো লাগলো প্যান্টের ডিজাইনটার জন্য। প্যান্টে যে বো লাগানো রয়েছে ওইটার জন্য অনেক বেশি ইউনিক লাগছিল। তো তারপরে বললাম এটাই ফাইনাল করে দাও। তো এটাই যে আমার তরফ থেকে, মানে আমার তোমার দাদাভাইয়ের তরফ থেকে এই ছোট্ট একটা গিফট বোনের জন্য। তো যাই হোক, আরও কিছু কেনাকাটা রয়েছে বাজারে এবং অনেক কিছুই না কেনাকাটা করে উঠতে পারলাম না, সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তারপরে চলে আসলাম এই যে একটা ফলের দোকানে। এখানে অনেকগুলো ফলের দোকান ছিল, কিন্তু এই যে বয়স্ক এই দাদুটাকে দেখে একটু খারাপ লাগছিল, তো সেজন্য তোমার দাদাভাইকে বললাম এই দোকানটাতেই চলো। তো এখান থেকে অল্প করে একটু আঙুর ফল নিয়ে নিলাম বাবার জন্য আর কি। বাড়িতে এসে একদমই রেস্ট করার সময় পাইনি, সোজা চলে এসেছি মামা বাড়িতে। আজকে হচ্ছে এই যে মামার মেয়ে ছোট্ট বোনের আজকে বার্থডে। কত বছর, কত বছরের জন্মদিন? 5 বছর, 5 পূর্ণ হলো আজকে। আর ওর জন্য এই যে ড্রেসটা নিয়েছি, তোমরা তো দোকানে গিয়ে যখন ভিডিও করেছিলাম দেখেছিলে, তো ওইটা একটু দেখছি ওর গায়ে হয় কিনা। দেখে তাকিয়ে লিপস্টিক পরেছিল, লিপস্টিক অর্ধেক আছে অর্ধেক নেই।
বেলুন ফুলিয়েছে।
একটু হাই করো, একটু হাই করো। তোমরা ওকে একটু হ্যাপি বার্থডে উইশ করে দিও।
বাহ।
আর এই যে এই ড্রেসটা নিয়ে এসেছি, দুটো ড্রেস আনা হয়েছে, একটা হচ্ছে মানে আমার ওই বাড়ি থেকে মা বাবা নিয়ে এসেছে, তো সেটা মা তো আসতে পারবে না, দাদার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর আমি নিয়ে এসেছি এই ড্রেস। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাই আমি একটু দেখছিলাম যে ওর সাইজে ঠিকঠাক হয় কিনা। আর ওই সাইডে ওই যে ভাই, তারপর হচ্ছে ভাইয়ের বউ, মামি সব ডেকোরেশনে ব্যস্ত। আর আমি বসে যে আমি তামাশা দেখছি আর কি। আমরা ফাঁকি মারার জন্য একটু লেট করে গেছি। কেমন জামা পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ,
হুম।
আগে লজ্জায় আমাকে দেখলে সবসময় চোখ বন্ধ হয়ে যেত, ও আমাকে দেখলেই চোখ বন্ধ সবসময়। এখন ডাকলে কাছে আসে, এখন বড় হয়েছে, এখন একটু বুঝতে শিখেছে। এই যে একটু ভিডিওতে একটু কথা বলো। হাই, নাম কি বলো, তোমার নাম কি? দিশা মন্ডল। তো সবাই তোমরা ওকে অনেক অনেক আশীর্বাদ করো, অনেক অনেক করো, যাতে ভালোভাবে সুস্থভাবে অনেক বড় হতে পারে, ঠিক আছে? চলো, এটা এখন আর পড়তে হবে না, পরে পড়বা। হ্যাঁ,
তাই কি হয়েছে? মারে পাঠাই দিলাম একটু দেখার নিকে।
কি
ওই পাশে পারলো
একটুখানি
খাও বোনো, খাও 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 বোনো, খাও একটু খাও।
নিতে হয়, নিতে হয়, একটুখানি একটুখানি একটুখানি। কি বিপদে পড়ে গেছে। এই তো এবার ঠিক আছে, জন্মদিনে পায়েস খেতে হয়।
জামাই পড়ছে।
রূপোর বাটি, রূপোর চামচ, রূপোর গ্লাস।
থাক থাক।
ওই যে ওই জায়গা বসেছিল চেয়ারে।
পরে পরে পরে
পরে আমি যে খুললাম,
পরে বসো, পরে পরে
তাহলে পরে যখন চলে আসি।
সবাই দিয়ে দিই।
বড় কষ্ট।
কোথায় বসবি না?
গাল
ঠিক আছে, লিপস্টিক মিপস্টিক পরে ভাই।
খাওয়ার সময় বড় ওইসব চিন্তা করলে খাওয়া যায়? জোরে হ্যাঁ হ্যাঁ, লিপস্টিক কিচ্ছু হবে না, ঠিক আছে। ওরই ভালো, কোনো চাপ নাই।
নমো দাঁড়াটা নমো দিতে হয়, নমো দিতে হয়। পকেটে থাও।
নাও নাও, হ্যাঁ নাও।
তুমি জুতা দাও, এনে দাও।
ও ওর মতো করে ব্যস্ত।
Happy birthday to you, happy birthday to you.
Heavy heavy heavy.
বাহ, সেরা জন্মদিন, নিজে কেক কেটে নিজেই খায়।
কি দেবো?
ঘরোয়াভাবেই পরিবারের সবাইকে নিয়ে বোনের জন্মদিন পালন করা হলো। কেক কাটার পরেই ও নিজে নিজে কেক খেয়ে নিচ্ছিলো, তাই এই যে ভাইয়ের বউ আবার সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল। ওকে তোমরা আমার ব্লগে অনেকবারই দেখেছো। আমার বড় মামার ছেলের বউ, আমার থেকে অনেক ছোট আমার ভাই, তো বিয়ে করেছে মোটামুটি 2 বছরের ওপরে হয়ে গেল। তো যাই হোক, এখানে যে সবাইকে কেক খাওয়ানোর পর কেকের ট্রেটা ধরে আমার হাতে দিয়ে দিল যে দিদি তুমি কেটে সবাইকে দিয়ে দাও। তারপর আমি বললাম যে তুমিই কেটে দাও, কিন্তু ও বাইরে অন্য কাজে ব্যস্ত ছিল জন্য আমাকে দায়িত্বটা দিয়ে গেল। যাই হোক, ছুরিটা খুবই একদম পাতলা ছিল, যে কারণে আমি কাটতে অসুবিধা হচ্ছিলো। তারপরে যে কেটে আমি ঘরে যারা ছিল সবাইকে দিয়ে দিলাম। তারপরে অঙ্কুর কাছে পাঠিয়ে দিয়েছিলাম, বাইরে সবাই খেতে বসছে তাদেরকে দেওয়ার জন্য। আর তারপরে যে দিদার ঘরে এসে বসে এখানে একটু কথা বলছিলাম, দিদারও মন খারাপ লাগছিল মা আসেনির জন্য। আর মামা বাড়িতে মা না থাকলে একদমই ভালো লাগে না, তাই না? তো আমারও ভীষণ মন খারাপ লাগছিলো, তাই দিদা আবার মাকে ফোন করেছিল একটু কথা বলার জন্য। চলে এসেছি বাড়িতে, আর এখন বাজে হচ্ছে 10টারও বেশি, মোটামুটি 10:30 বাজতেই যায়। বাজারে গিয়ে প্রচুর দোকানে ঘোরাঘুরি করেছি, অনেক কিছু কেনার জন্যই গেছিলাম, একটা লিস্ট বানিয়ে নিয়ে গেছিলাম অনেক কিছু কিনবো, কিন্তু আমি বুঝতেই পারি না যে কোন দোকান থেকে কোন জিনিসটা নেবো বা ওই জিনিসটা আদৌ ওরকমই হয় কিনা। যেমন হচ্ছে শিল নোড়া, শিলটা আছে কিন্তু নোড়া যেটা আছে ওইটা হচ্ছে ঠিকঠাক না, মানে একদমই সরু আর ছোট, তো সেটা দিয়ে বাটতে না মানে প্রচুর সমস্যা হয়ে যায়। তো ভেবেছিলাম একটা ঠিকঠাক সাইজ মতো একটা নিয়ে আসবো। তো দোকানে গিয়ে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, বুঝতেই পারছিলাম না যে কোনটা ঠিক হবে, সবই দেখে মনে হচ্ছিল অনেক বেশি বড় হয়ে যাবে, তো সেই জন্য আর বুঝতে পারলাম না, নেওয়া হলো না। তারপরে নেওয়ার ছিল একটা বটি দাও, কারণ আমি যেটা দিয়ে সবজি কাটি সেটা একটু রিস্ক হয়ে যায়, এই মানে স্নান করা তো ঘরে, তো ওটা দিয়ে পা দিয়ে চেপে ধরে সবজি কাটতে বারবার পড়ে যায়, হাত হয়ে হাত কেটে যাওয়ার ভয়, ওই জন্য ভাবলাম যে একটা বটিটা নিয়ে যাই, কিন্তু সেটাও কীভাবে কিনবো, কোনটা কিনলে ভালো হবে কিছুই বুঝতে পারলাম না। তারপর ভাবলাম থাক আজকে আর নেবো না। তো এরকম করে করে বহু দোকান ঘোরা হয়েছে। প্লাস্টিকের কৌটো কিনেছিলাম এক গাদা, তারপরে মনে হলো যেন ওই কৌটাগুলোর সাইজটা ঠিকঠাক হলো না, মানে নেবো নেবো করেও আবার নিয়েও আবার সেই মানে চেঞ্জ করে দিয়ে আসলাম আর কি। তো পরে গিয়ে আবার একদম ঠিকঠাক সাইজ মতো নিয়ে আসবো। তো সব কিছুর মধ্যে থেকেও কিছু কিছু জিনিস নিয়ে এসেছি, সেগুলো হচ্ছে একটা হচ্ছে ভাতের চামচের প্রয়োজন ছিল, চামচ তো আছে আমার, কিন্তু ওইগুলো দিয়ে ভাত ঠিকঠাক তোলা যায় না, ছোটো ছোটো চামচ, ওই জন্য ওই যে ভাতের একটা চামচ নিয়ে আসলাম। আর যেটা এখন খুব প্রয়োজন সেটা হচ্ছে একটা মিক্সার বানাতে হবে, নাহলে খাবার দাবার কী হচ্ছে, রান্নার পরে যখন আমি খাবারটা রাখছি চাপা ঢাকা দিয়ে রাখলে খাবারটা দুপুরবেলায় আর খাওয়া যাচ্ছে না, মানে প্রচণ্ড পরিমাণে কেমন একটা নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে আর কি, বুঝতেই পারছি গরমে যা হয়। তো সেই জন্য একটু ঢাকনা টাইপের লাগতো, যেগুলো একটু ছিদ্র ছিদ্র থাকবে, হাওয়া বাতাস যাতে একটু ভেতরে যায়। তো আপাতত এই দুটো নিয়ে আসলাম। খুব তাড়াতাড়ি লিপস্টিকটা বানাতে বানাতে দেবো না কিনে আনবো বুঝতে পারছি না, তবে কিছুদিন টাইম লাগবে। মুখের কথা তো না যে বানাবো আর বানিয়ে ফেললাম, তো ওই জন্য একটু কাজ চলার জন্য এই যে এই দুটো নিয়ে আসলাম। আর একটা যে লিকুইড সিঁদুর শেষ হয়ে গেছিলো, ওই মেরুন কালারটা মানে আছে, সেটা হচ্ছে একদম চেরি কালার যেটা, তো ওই মেরুনটা নিয়ে আসলাম। তার সঙ্গে দুটো এই যে ছোটো ছোটো টিপের পাতা, একদম মেরুন কালারের একদম ছোটো ছোটো টিপের পাতা। এই সাইজটার আগে গিয়ে দোকানে খুঁজেছি, পাইনি সেদিন। আর এটা হচ্ছে এই যে একটা কসবাইট। আর নিয়ে এসেছি প্রচুর সবজি বাজার, সেগুলো একটু দেখাই নিয়ে এসেছি। জি, এখানে রয়েছে সবজি, এটা হচ্ছে বটবটি, এটা হচ্ছে উচ্ছে, আর রয়েছে ঝিঙে। ঝিঙেটা এই গরমে এখনো পর্যন্ত খাওয়া হয়নি, আজকে দেখে নিয়ে আসলাম। আর ওর মধ্যে আরো কিছু রয়েছে, খুলতেই পারছি না কি গো। এই যে এসব সবজি, আর বেশি আনা যাবে না, দোকানদার অনেক কিছু আমাকে জোর করে করে দিয়ে দিয়েছে, নেবো না তাও জোর করে করে নিয়ে যাও নিয়ে যাও। কিন্তু ওই একদিন একটু উচ্ছে নিয়ে এসেছিলো, একদিনের মধ্যেই নষ্ট হয়ে যায়, এত বেশি গরম আর সবজিগুলো পুরো শুকিয়ে যায়। তো ওই জন্য অল্প অল্প করে নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে একটা ঝাঁটা। তো এই হচ্ছে আজকের বাজার। তো কোনো কিছুই বাজার হয়নি, অনেক কিছুই কেনার ছিল, কিন্তু এই যে বললাম যে কোনটা নেবো আমি বুঝেই উঠতে পারছি না, কারণ এইসব জিনিস তো আগে পরে কখনো কিনিনি, তো ওই জন্য আমি ঠিকঠাক বুঝতে পারছিলাম না। আমার ভাই এসব জিনিস খুব ভালো করছে, তো ওকেই ভাবছি নিয়ে যাবো এরপরে। আর বোনের জন্য জামা আনা হয়েছিল, একটা আমরা নিয়ে এসেছিলাম, আর একটা মা টাকা দিয়েছিল আনার জন্য। তো মা তো বাবাকে রেখে যেতে পারবে না জন্য যায়নি, দাদা গেছিলো আর আমরা গেছিলাম আর কি। তো সেখান থেকে এই যে বার্থডে ছোটোখাটো একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম করার মতো কোনো পরিস্থিতিই নেই, কারণ ওই পাড়াতে এরকম একটা ঘটনা ঘটেছে, তোমরা আগে দেখেছো। ওর অ্যাকচুয়ালি ওর বার্থডে ছিল গতকাল, কিন্তু ওই রকম পরিস্থিতির জন্য হয়নি। আর যেহেতু ছোটো বাচ্চা, সেটা আগের ব্লগে জানিয়েছি।
কিরকম পরিস্থিতি সেটা তো বলো। এই ব্যাপার ব্লগেও বলতে হবে।
হ্যাঁ, মানে আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষই একটা আতঙ্কে, একটা মানে কেমন একটা সিচুয়েশন বুঝতেই পারছো, এরকম হঠাৎ করে এরকম একটা কন্ডিশন আসে, মানে মিডিয়ার লোকজন আসছে, তারপর পুলিশ প্রশাসন সবাই আসছে, পুরো তিনটে বাড়ি একদম পুরো শেষ, মানে কোনো কিচ্ছু ঘর থেকে বের করতে পারেনি। আর একটা সংসারে তো কম জিনিস থাকে না, তাই না? কম করে সোনা গয়না সবার ঘরেই কম বেশি থাকে, তারপর ফসল, টাকা পয়সা, একটা সংসারের কত যাবতীয় যা জিনিস, ঘর বাড়ি সমস্ত কিছু শেষ হয়ে গেছে। তো সেরকম একটা কন্ডিশনে পুরো গ্রামে একটা হতভম্ব একটা ব্যাপার। আর তার মধ্যে মানে গতকাল বোনের বার্থডে ছিল, সেটা আর হয়নি। তো ও যেহেতু অনেকটাই ছোট, ওরা তো এসব বুঝবে না, ওদের বায়না ওদের মতো করে করতেই হবে, তাই জন্য জাস্ট ছোট্ট একটা প্রোগ্রাম আর কি। তো মা যেতে পারেনি, আমরা গেছিলাম, ওখানে খাওয়া দাওয়া করে ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেল। কি বলবো, এই তো আমি তো সেই পরিস্থিতিতে ওইখানে ছিলাম না, তাই তোমাদেরকে সেইভাবে মানে বুঝিয়ে গুছিয়ে বলতে পারবো না। যতটুকু শুনেছি বা এই যে ভিডিওর মাধ্যমে এর ওর ফোনে যতটুকু দেখেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো এই আর তোমরা একটা কমেন্ট যেটা প্রচুর পরিমাণে করছো সেটা হচ্ছে, এই ভাই তোমরা কি ভাড়া বাড়িতে আছো, বা এটা কি তোমাদেরই বাড়ি না তোমরা অন্য কোথাও আছো? এটা আমাদেরই বাড়ি, এটা এই ঘরটাই আগে ছিল, আমার বিয়ের আগে আগে ওই পাকা ঘরটা করা হয়। তো এই ঘরেই তোমার দাদাভাইও থাকতো, একটা রুম ছিল বাবা মায়ের, একটা রুম ছিল তোমার দাদাভাইয়ের। তো এই ঘরেই আগে সবাই থাকতো, পরে ওই ঘরটা করা হয়েছে জন্য ওই ঘরে আমরা থাকতাম, এটাই আর কি। আমি বিয়ের পরে এসে ওই ঘরেই উঠেছি, কিন্তু আমার বিয়ের আগে পর্যন্ত তোমার দাদাভাই এই ঘরেই ছিল। তো এটা আমাদেরই বাড়ি, আমাদেরই ঘর, আমরা বাড়িতেই আছি। আশা করছি এবার সবটাই তোমাদের কাছে ক্লিয়ার। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল আবার একটা সাংসারিক ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।